বন্ধুরা, আজকে আমি যাবো Sealdah metro station. Sealdah metro স্টেশনে অনেক নতুন মেট্রো চালু হয়েছে। সকাল কটা থেকে মেট্রো স্টার্ট হচ্ছে এবং রাত্রি কটা অবধি চলছে না চলছে, শিয়ালদা মেট্রো স্টেশন থেকে কি হাওড়া মেট্রো স্টেশন যাচ্ছে না যাচ্ছে, বা কীভাবে যাওয়া যাচ্ছে না যাচ্ছে, বা শিয়ালদা মেট্রো স্টেশনে এখন কটা ট্রেন চলে, কবে কি চলে না চলে, সমস্ত কিছু আপনারা এই ভিডিও জানতে পারবেন। আর আজকে আমি যাব এই ভিডিওতে আপনাদেরকে মেনলি দেখাবো শিয়ালদা মেট্রো স্টেশন থেকে আজকে আমি যাব সোজা সেক্টর ফাইভ। লাস্ট কটায় মেট্রো যায়, লাস্ট মেট্রোতে আপনারা গেলে কেমন কি সুবিধা পাবেন, অসুবিধা হতে পারে না পারে, এই সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
ভাড়ার তালিকা দেখতে পাচ্ছেন মেট্রো রেলওয়ে কলকাতা গ্রিন লাইনের, এটা হচ্ছে শিয়ালদা থেকে সেক্টর ফাইভের। দেখতে পাচ্ছেন এখানে প্রথম মেট্রো হচ্ছে ছটা পঞ্চান্ন এবং লাস্ট হচ্ছে নটা পঁয়ত্রিশ, ঠিক আছে। সানডে কোনো মেট্রো চলে না, টোটাল পঁয়তাল্লিশটা মেট্রো চলে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকাল ছটা পঞ্চান্ন থেকে রাত্রি নটা পঁয়ত্রিশ অবধি কখন কটার সময় মেট্রো আছে না আছে সমস্ত কিছু এখানে লেখা আছে। এটা দরকার হয় ভিডিওটা আপনারা পজ করে দেখে নিন। এটা হচ্ছে শিয়ালদা মেট্রো থেকে। আর আপনাদেরকে বলে দিই, শিয়ালদা মেট্রো থেকে এখন কিন্তু হাওড়া মেট্রো বা প্ল্যানেট মেট্রো যাওয়া যাচ্ছে না, শুধুমাত্র সেক্টর ফাইভেই যাওয়া যাচ্ছে। শিয়ালদার মতো এত বড় মেট্রো স্টেশনে এত মানুষের ভিড়, আর দেখতে পাচ্ছেন ডাক্টিং থেকে কেমন টপ টপ করে জল পড়ছে, এতে কত কত মানুষের অসুবিধার সৃষ্টি হচ্ছে জাস্ট ভাবুন। তবে আর যাই বলুন, শিয়ালদা মেট্রোর পেন্টিংগুলো কিন্তু এখনও চোখের সামনে জল জল করছে। আর আজকে কত ফাঁকা দেখুন, আমি আজকে প্রায় লাস্ট ট্রেনে যাব, শনিবার, সেই জন্য হয়তো এত ফাঁকা। সর্বোচ্চ ভাড়া কুড়ি টাকা দিয়ে আমরা শিয়ালদা থেকে সেক্টর ফাইভের মেট্রোর টিকিট কেটে নিলাম। এখন দেখতে পাচ্ছেন স্ক্যান করার যে সিস্টেমটা, কাগজের মধ্যে টিকিট দিচ্ছে, কয়েন এখন কিন্তু সব সময় দিচ্ছে না। এই যে স্ক্যান করে আমরা কিন্তু আমাদের গেট ওপেন হয়ে গেলো এবং আমরা প্রবেশ করে গেলাম।
খুলে গেল। দেখতে পাচ্ছেন নটা পনেরো আছে, নটা পঁয়ত্রিশে আছে সল্টলেক সেক্টর ফাইভ। তো চলুন যাওয়া যাক। আর এখন কোনো লোকজন নেই, দেখতে পাচ্ছেন শনিবার আজকে, তাই এত ফাঁকা। এই যে সেক্টর ফাইভের মেট্রো অলরেডি দাঁড়িয়ে আছে, জাস্ট দেখুন এখানে গেট খোলা অবস্থায় আছে। এই হচ্ছে ওভারঅল দেখতে পাচ্ছেন নটা আঠেরো, নটা দশ বাজে এখন। এই হচ্ছে ওভারঅল মেট্রো, এই হচ্ছে ভিড়, পুরো মেট্রো ফাঁকা। নটা পনেরো একদম ফাইনালি কারেক্ট টাইমে মেট্রো ছেড়ে দিল।
নটা বেজে আঠেরো মিনিটে আমরা দেখতে পাচ্ছেন ফুলবাগান মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। প্ল্যাটফর্ম কিন্তু ডান দিকে পড়বে, দরজা ডান দিকে খুলবে। মাত্র তিন মিনিটের ব্যবধানে আমরা কিন্তু ফুলবাগানে চলে এলাম।
নটা একুশে সল্টলেক স্টেডিয়াম, দরজা লেফট সাইডে মানে বাম দিকে খুলছে, দেখতে পাচ্ছেন। নটা বেজে তেইশ মিনিটে বেঙ্গল কেমিক্যাল, দরজা বাম দিকে খুলছে, দেখতে পাচ্ছেন। নটা সাতাশে সিটি সেন্টার দেখতে পাচ্ছেন, এটারও দরজা কিন্তু লেফট সাইডেই পড়েছে, মানে বাম দিকে। আর তিরিশে সেন্ট্রাল পার্ক, এটারও দরজা কিন্তু লেফট সাইডেই খোলা হয়, মানে এখন পর্যন্ত সবগুলো কিন্তু বাম দিকেই খুলছে দরজাটা। নটা বত্রিশে দেখতে পাচ্ছেন করুণাময়ীতে পৌঁছে গেল, দরজা কিন্তু এটারও বাম দিকেই খোলা হচ্ছে।
Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro. Please remember to take all your belongings with you. পরবর্তী স্টেশন সল্ট লেক সেক্টর ফাইভ। এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন। কলকাতা মেট্রোতে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
নিয়ে নামবেন। নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ফাইনালি নামিয়ে দিল, দেখতে পাচ্ছেন সেক্টর ফাইভে, ঠিক আছে। নটা পনেরোতে চেপেছিলাম, তো বুঝতেই পারছেন কতক্ষণের ব্যবধানে, মাত্র কুড়ি মিনিটের ব্যবধানে নামিয়ে দিল।
কলকাতা মেট্রোর বাকি ডিটেলসের ভিডিওগুলো অলরেডি করা আছে, দেখে নেবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং comment বক্সে দিয়ে রাখবো।
টাটা, বাই বাই। টিকিটটা দিয়ে বেরোবো, এটাই সব থেকে ঝামেলার জিনিস। দেখুন এটা স্ক্যান হোক, এই তো স্ক্যান হয়ে গেল, বেরিয়ে গেলাম। অবশ্যই কিন্তু এই ডাস্টবিন ব্যবহার করবেন টিকিটগুলো ফেলার জন্য। আর চারিদিকে জল লিক করছে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডাক্টিং থেকে জল লিক করছে, কি অবস্থা। থেকে নেমে এখানে টোটো টোটো দাঁড়িয়ে থাকে রাত্রিবেলায়, অসুবিধা নেই। কাকা কটা পর্যন্ত টোটো থাকে তোমাদের? হ্যাঁ লাস্ট, এই এটাই কি লাস্ট ছিল?
না, এখান এখান থেকে ছাড়বে নটা চল্লিশে, ওখান তো সাড়ে নটা চল্লিশে, দশটায় পোষায়।
এরপরে তো আরেকটা আছে। হ্যাঁ, মানে দশটা পর্যন্ত তোমরা থাকো।
হ্যাঁ,
কত দূর কত দূর যাও?
এই দশটার মধ্যে ধরো ওই নিউটাউন পর্যন্ত যাবো, একটু যাবো।
আচ্ছা, নিউ টাউন অবধি যাও। নিউ টাউন অবধি কত ভাড়া?
ওই বাস স্ট্যান্ড আর ওই গোলভবন একই, একশো টাকা।
একশো টাকা। যদি একজন যায়?
এক রিক্সা একজন দুজন একই ভাড়া।
ওই একজন বা দুজন গেলে একই ভাড়া, তিনজনও যেতে পারে?
এটা রিক্সা তো, এটা টোটো না। তিনজন গেলে আবার হাফ ভাড়া বাড়বে।
ও হাফ ভাড়া বাড়ে, মানে দেড়শো।
তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু নিউ টাউন বাস স্ট্যান্ড অবধি যাবো না, আমরা টেকনোপলিস অবধি যাবো। টেকনোপলিস অবধি যেতে কিন্তু কুড়ি টাকা পার পার্সন, মানে চল্লিশ টাকা নেবে, দুজনকে নিয়ে যাবে কিন্তু। আর আপনারা নিউ টাউন পর্যন্ত যেতে পারেন, পঞ্চাশ করে একশো টাকা নেবে। আর এই টেকনোপলিস অবধি আপনারা কিন্তু হেঁটেও আসতে পারেন। এই যে রাস্তাটা দেখুন।
ওখান থেকে ওই সামনে নেমেছি, ওখান থেকে ওই পথে হেঁটে এই পথে বেঁকে পরে এই সাইডে টেকনোপলিসের মোড়েও চলে আসতে পারেন। আপনারা যদি হেঁটে আসেন তাহলে মোটামুটি দশ পনেরো মিনিটের মতো টাইম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন টেকনোপলিস চলে এসেছি, এটাই টেকনোপলিসের মোড়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কলকাতা শহরের বিভিন্ন মেট্রো জার্নির ব্লগ দেখতে। এছাড়া আরও অনেক বিভিন্ন মেট্রো জার্নির ব্লগ আছে, সেগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন।